আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? নতুন একটা ভিডিওতে সবাইকে সুস্বাগতম।
সিল দেখে কিন্তু এই আমেরিকার B-2 বোম বানায়, হ্যাঁ, B-52 bomb বানতে তারা আমাদের ধরতে পারে না, সিলির মতো, একদম সেম সিলির মতো করা।
আমরা এখন আছি বাগেরহাট নদীর পাশে, আর আমরা যাচ্ছি একটা বাইকের শোরুমে, আমরা বাইক দেখতে যাচ্ছি। তো এখন আমরা যাত্রাপুরের ভিতরে আছি আর কি। জায়গাটা অনেক সুন্দর একটা জায়গা। পিছনে হচ্ছে বাগেরহাট নদী, এটা হচ্ছে চারিপাশের ভিউ। যাওয়ার পথে আমরা যখন এই রাস্তার পাশ থেকে যাচ্ছিলাম, এই পাশ থেকে যাওয়ার সময় পাশে নদীটা দেখে আসলে আমাদের চোখ আটকে যায় এবং পরিবেশটা এত সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন যে পরিবেশটা এত সুন্দর, আকাশটা এত ক্লিয়ার এবং চারিদিকের পরিবেশ দেখে আমরা দাঁড়িয়ে যেতে বাধ্য হলাম।
টাকা ওঠে ওকে তুই কদি যে ছবি কর বাংলাদেশ এই মোশাররফ করিম আছে,
আর দাঁড়িয়ে যে আমরা অলরেডি অনেকগুলো ভিডিও করেছি এবং অনেকগুলো ছবি তুলেছি।
মোশাররফ করিম রাস্তা
আর এখন তো আপনারা একটা ভিডিও দেখতেই পাচ্ছেন যে আশেপাশের পরিবেশটা কত সুন্দর ছিল। আপনারা যারা ষাট গম্বুজ অথবা বাগেরহাট মাজারে ঘুরতে আসবেন, হাতে যদি আপনাদের একটু বেশি সময় থাকে, আপনারা চেষ্টা করবেন ফকিরহাটের ভেতর যে যাত্রাপুর যে রাস্তাটা আছে, এই যাত্রাপুর রাস্তা দিয়ে আপনারা বাগেরহাটে আসার জন্য, তাহলে আপনারা এই সুন্দর দৃশ্যগুলো দেখতে পারবেন।
মন পুরায় না, তুই যতবারই দেখবি ততবারই তো ভালো। এই বিষয়টা আমি সেটাও থাকতে পারে এই বিষয়টা
কারণ যাত্রাপুরের ভেতর থেকে যে রাস্তাটা, এই রাস্তাটা পুরোপুরি একদম গ্রাম্য যে পরিবেশ, গ্রাম্য যে বিষয়গুলো সেটা আছে এবং পাশ থেকে সুন্দর একটা নদী এবং এই এত সুন্দর সিনারি দেখতে পারবেন। তো আমরা চলে আসলাম বাগেরহাট আয়ন মোটরসে। আর এখন আপনারা দেখতে পাচ্ছেন আয়ন মোটরস। এই আয়ন মোটরস শোরুমে আমরা আসছিলাম বাইক দেখতে এবং আমরা যে বাইকটা খুঁজতেছিলাম সেই বাইকটা আমরা আসলে এখানে পাইনি। তো যাই হোক, আমাদের যে কাঙ্ক্ষিত বাইকটা সেটা আমরা এখানে খুঁজে পেলাম না। না পাওয়ার পরে আমাদের হাতে অনেক সময় ছিল। তো তারপর আমরা এখান থেকে চিন্তা করলাম যে পাশেই বাগেরহাট মাজার আছে, ষাট গম্বুজ আছে, তো আমরা চিন্তা করলাম যে বাগেরহাট মাজার থেকে একটু ঘুরে আসি। তার ভিতরে একটু ইয়ামাহা শোরুমে ঢুকলাম, ঢুকে বাইকগুলো দেখতেছিলাম যে কী অবস্থা, তাদের কী কালেকশন আছে সেটা আমরা একটু খুঁজে দেখতেছিলাম। এখানে অনেকগুলো ডিলাক্স ছিল এবং ইয়ামাহা FZX, তারপর হচ্ছে Yamaha version 4, FZ version 4 সবগুলোই ছিল এখানে। তো যাই হোক, দেখতেছিলাম, ভালো লাগতেছিলো। এই হচ্ছে বিষয় যে নতুন বাইক দেখলে আসলে ভালো লাগে, তো সে ভালো লাগে কাজ করতেছিলো। তারপর হচ্ছে আমরা এখান থেকে বের হয়ে বাগেরহাট মাজারের দিকে রওনা দিলাম।
মাজার কিন্তু বামে।
এটা হচ্ছে মাজারের রাস্তা, আর আমরা এখন মাজারের রোডে ঢুকে গেছি অলরেডি।
পাতা পড়ে পড়িছে একদম জন্মের হিসাব
আর মাজারের রাস্তাটাও আগে থেকে অনেক ভালো হয়েছে, তারপর হালকা পাতলা ভাঙাচোরা আছে, এটা ব্যাপার না। তারপরেও রাস্তাঘাট আগে থেকে অনেকটা মোটামুটি ভালো হয়েছে যতটুকু যা দেখতেছি।
এই কারণে এত
আর সামনেই মাজার।
বর্ষাটা
তবে আবহাওয়াটা একটু ঠান্ডা ঠান্ডা ছিল, কারণ একটু মেঘলা ছিল, এই কারণে আবহাওয়াটা ঠান্ডা ছিল। কিন্তু আমরা যে সময় গেছি সকালবেলাও প্রচণ্ড পরিমাণ রোদ ছিল, তারপরেও আমরা যে টাইমে গেছি ওই সময় টাইমটাই মেঘলা ছিল, এই কারণে গরমের তীব্রতা খুবই কম ছিল।
কারণ অতটা একটা ড্রামে তুলে ড্রামে তুলে পানি রাখলো, রাখলো, পরের দিন গোসল করার আবার ওটাই দিয়ে দিল, গোসল করে
তো যাই হোক, আপনারা আসতে পারেন মাজারে, এখানে পরিবেশটা অনেক সুন্দর। আর এখানে সব অনেক পুরানো অনেক প্রাচীন একটা দিঘি আছে, যে দিঘিতে কুমির থাকে।
গেল
হয়তো আপনারা শুনেছেন সাদা পাহাড় বা কালা পাহাড় না ধলা পাহাড়, এই টাইপের কিছু একটা নাম ছিল দুইটা কুমিরের।
একদম নিচে
তো এটা হচ্ছে ব্যাপার। সামনেই মাজারের গেট দেখা যাচ্ছে।
একটা ড্রাম।